3 লাখ টাকা R15 version 3, 3 লাখ টাকা R15 version 3, 3 লাখ টাকা R15 version 3, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। একটা ইন্দোনেশিয়ার R1 V4 by 4,20,000 টাকা দিছি। এই বাইকটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে প্রায় আপনি কম পাচ্ছেন 50,000 টাকায়। গাড়িটা 25-এর মডেল, 2 থেকে 2.5 মাস বয়স, একদম ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন করা। আর এই 250 সিসির এফজেড এই বাইকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3,85,000 টাকায়। লাভ কম সেল বেশি চাই, যে ফারুক মটরস কম দামে বাইক পাইতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র 3 লাখ টাকা, ABS euro colour GSXR। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। কলিজার ভাই, আজকে কিছু কিছু বাইকের দাম আসলে পর্যাপ্ত পরিমাণ কম পাবেন, যেটা ভিডিওটা যদি আপনি স্বয়ং সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন তাহলে আপনি হয়তো বুঝবেন না যে আসলে ফারুক ভাই কোন বাইকে কি দাম রাখলো, কত টাকা দাম কমাইলো, বা মডেল ইয়ার কত, কত কিলোমিটার, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফারুক মটরস এর বাইকের সাথে আপনি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা হলো আমরা যেটা নিয়ে প্রাধান্য দেই, মালিকানা পরিবর্তন 7 দিনের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করতে পারি ইনশাআল্লাহ, বা করে দেই আপনাদের আলহামদুলিল্লাহ। কথা হইলো, আপনি যদি গাড়িতে কোনো সমস্যা থাকে সেটা আপনি 5-10 টাকা দিলে আপনার সমাধান হয়ে যাবে, বাট যদি আপনার কাগজে কোনো ভেজাল থাকে তাহলে সেটা সমাধান হওয়ার কোনো পসিবল থাকে না। তা যাই হোক কলিজার ভাই, অনেক কথা হয়ে গেছে, আজকে আর না কথা বলাই চলে যায় আপনাদের স্বপ্নে সে কাঙ্ক্ষিত মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আল্লাহকে স্মরণ করা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব সেটা হলো R15 version 3। আপনি আমার সামনে দুইটা R15 version 3 দেখতে পাচ্ছেন, দুইটা হলো ইন্ডিয়ান ভার্সন, দুইটা ডুয়াল চ্যানেল ABS, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 দুইটাই। আর এই দুইটা বাইকই আপনারা যে দামে পাচ্ছেন একদম দাদা দামাদামি করবেন না, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়। 3 লাখ টাকা R15 version 3, 3 lakh টাকা R15 version 3, 3 লাখ টাকা R15 version 3 পাবেন ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3 লাখ টাকা করে।
মাত্র 3 লাখ টাকা করে।
যদি আপনাদের প্রয়োজন হয় লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন।
আবার দুই দুইটা পাইতেছে। আচ্ছা,
সামনে আমার আর একটা আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান ভার্সন, যাকে বলা হয় টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 4 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, বরাবর 4 লক্ষ টাকা পাবেন ইন্দোনেশিয়ান R15 version 3।
বরাবর 4 লাখ।
Indian যেমন আছে তার পাশাপাশি ইন্দোনেশিয়ানও আছে, এক কথায় পর্যাপ্ত পরিমাণ R15 version 3 আছে। ব্ল্যাক কালার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
মাত্র ৩,৫০,০০০ টাকায়। R15 version 3 blue colour, 2021-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, blue colour R15 version 3 মাত্র ৩,৬০,০০০ টাকায়।
3 লাখ 60।
মাত্র ৩,৬০,০০০ টাকায় blue colour R15 version 3।
Indian version.
৩,৫০,০০০ টাকায় পাবেন আপনি R15 version 3, সেটাও আবার যদি জোড়ায় জোড়ায় হয়।
3 lakh 50। জোড়ায়।
৩,৫০,০০০, ৩,৫০,০০০, ৩,৫০,০০০, ৩,৫০,০০০, ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
10,000 করে ডিসকাউন্ট।
তার পাশাপাশি থাকবে আপনার Indonesian R15 version 3 blue colour, এবং আপনি পাশাপাশি পাবেন থান্ডার ইউরো কালার, তার পাশে পাবেন আবার আপনার এটাকে বলা হয় ডাব্লিউ এডিশন কালার, যেটাকে বলা হয় সাদার ভিতরে রেড বা হলুদ কালার। তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান, তিনটাই আলহামদুলিল্লাহ। একটা হলো 22-এর মডেল, একটা 21-এর মডেল, একটা 22-এর মডেল। এই তিনটা বাইক কিন্তু ইন্দোনেশিয়ান, এই তিনটা বাইক কিন্তু 2 বছর করে পেপারস করা, আলহামদুলিল্লাহ তিনটা বাইকই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পছন্দ আপনার, চয়েস আপনার, যেটা আপনার ভালো লাগে, যে কালার আপনার পছন্দ হয়। প্রাইস থাকবে মাত্র ৩,৯০,০০০ টাকায়, ৩,৯০,০০০ টাকায়, ৩,৯০,০০০ টাকায়, ৩,৯০,০০০, ৩,৯০,০০০, ৩,৯০,০০০, ৩,৯০,০০০ করে R15 version 3।
3 লাখ 90। আবার কি তিন তিনটা ভাই?
তিনটা ইন্দোনেশিয়ান, আবার আরেকটা আছে ইন্দোনেশিয়ান। এক কথায় আসলে এই বাইকটার প্রাইস কম, বাইকটা অনেক সুন্দর, গর্জিয়াস। এই বাইকটা হয়তো আপনারা একবার যদি চালান, যদি 10টা বাইকের মাঝখানে এই বাইকটা রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা আপনার।
অবশ্যই।
এমন একটা আনকমন ইউনিক কালার গাড়িটার ভিতরে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ৩,৫০,০০০ টাকায়।
3 লাখ 50।
বাইকের মান হিসাবে, বাইক হিসাবে দামটা অনেক কম। আপনি চাইলে বাইকটা নিতে পারেন মাত্র ৩,৫০,০০০ টাকায়।
50,000 টাকা।
একটা কথা কি, অনেকে হয়তো জিনিস ভাবতে আছেন, বুঝতে আছেন যে ফারুক ভাই বাইকের দাম কম দেয় দেখা হয়তো হইতে পারে বাইকটি খারাপ। আসলে এমন চিন্তা করাটা আপনার কাছে আমার মনে হয় ভুল। হ্যাঁ, কেনই না, এটা সত্য কথা যে যদি এই শোরুমে 100 বাইক থাকে, তাহলে 100 বাইকই যে A class super fresh new condition হবে ব্যাপারটা এমন না। আবার পুরো 100 বাইকই যে খারাপ হবে ব্যাপারটা কিন্তু এমনও না। 100 বাইকের ভিতরে 10টা বাইক খারাপ পড়তে পারে, আর 10টা বাইক মধ্যস্থ থাকতে পারে, আর 20টা বাইক হয়তো একটু আনফ্রেশ থাকতে পারে, আর বাদ বাকি বাইক কিন্তু ফ্রেশ হইতে পারে। আসলে কি, সবকিছুর সিদ্ধান্ত আপনি তখনই বুঝতে পারবেন আপনি নিজ চোখে আইসা যখন দেখবেন। আমরা চেষ্টা করি আমাদের বাইক অবশ্যই আমরা ভালো বলবো, এটাই কিন্তু ভাই একটা স্বাভাবিক। আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার বাবা বা আপনার মা, আপনি কখনো বলবেন খারাপ? কখনো বলবেন না, কারণ আপনার জিনিস খারাপ হইতে পারে না, এটা আপনার কাছে। বাট অন্যের কাছে হয়তো ভালো লাগতে পারে, হয়তো খারাপ লাগতে পারে, এইটা অন্য দেখার পরে হয়তো এটা সে বিশ্লেষণ করে বলতে পারে। আমি আপনাকে একটা কথা বলবো যে ভাই, লোকে কি বলে বা না বলে, আমি বলবো ওই কথা আপনি কান্না দিয়ে আপনি যদি একবার কষ্ট হইলেও যদি নিজ চোখে আইসা দেখেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে ফারুক মোটরসের বাইকটি হয়তো কেমন কন্ডিশন আছে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার R1 V4, আর এই B4 এর প্রাইস রাখছে আমরা 4,20,000 টাকা। একটা ইন্দোনেশিয়ান R1 V4 ভাই 4,20,000 টাকা দিছি। 6,20,000, 6,25,000 বা 6,75,000 যাই হোক না কেন দামটা, যখন 4,20,000 টাকা দিয়ে নিবেন, আপনি কি 6,25,000 টাকার ফিলটা কি পাবেন? না, 6,25,000 টাকার ফিলটা আপনি পাবেন না। বাইক যাতে আপনাকে 4,20,000 টাকা দিচ্ছি, অবশ্যই ওই বাইকটা একটু না সেকেন্ড হ্যান্ড হিসাবে একটু তো ভাই ডিস্টেন্স থাকবে অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, তার পাশাপাশি আছে 23-এর মডেল দুইটা ইন্দোনেশিয়ান R1 V4, colour ঘরে কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর এই দুইটা বাইক আমরা প্রাইস রাখছি 23-এর মডেল ইয়ার হিসাবে 4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000। ভাইজান আপনারা একটাবার আপনারা বিশ্লেষণ করে দেখেন, একটু জাস্টিফাই করে দেখেন যে একটা 23-এর মডেল ইন্দোনেশিয়ান R1 V4 কিভাবে 4,50,000 টাকায় দেওয়া যায়।
4,50,000,
ভাইজান একটা কথাই আছে, আপনি যত প্রফিটটা কম করবেন ততই আপনার কিন্তু দামটা বাইকের কমে যাবে, ঠিক আছে? আমরা আরো একটা জিনিস চিন্তা করি কোনটা, যে আমাদের যদি লাভটা কম করে সেলটা বেশি হয় তাহলে মনে হয় আমাদের আরো ভালো হয়, এক ভাই দ্বারাই আরো পাঁচটা ভাই আমরা কাস্টমার পাইতে পারি। আলহামদুলিল্লাহ ওই হিসাব করে আমাদের বাইকটি কিন্তু ভালো ভালো আনা পড়ে। এটা বিশ্লেষণ আপনারাই করবেন। তার পাশাপাশি আছে B4 Indian version dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায় পাবেন একদম একটা ইন্ডিয়ান R1 V4।
বরাবর 4 লাখ, Blue colour,
22-এর 11 মাসে বাইকটা ক্রয় করা, চলা আছে 18,000 কিলোমিটার, অফিসিয়াল বাইক, এসিআই official bike, R15 version 3। একটা অফিসিয়াল R15 version 3 সে যে সময় কিনছে তখন তো নর্মালে 4,75,000 টাকা দাম ছিল, ঠিক না? তাই সেখান থেকে আপনি প্রায় 1,05,000 টাকা দাম কম পাইতে আছেন, 1,05,000 টাকা কমে আপনি R15 version 3 অফিসিয়ালটা পাইতে আছেন। অফিসিয়াল বাইকের একটা সুবিধা আছে, যে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টার আপনি সার্ভিস করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা 3,70,000 টাকায়।
3,70,000,
ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 3,70,000 টাকা R15 version 3 Indian version dual channel ABS.
Black colour,
তার পাশাপাশি একটা এক্সক্লুসিভ জিপসি বাইকটা এক কথায় স্টাইলিশ, গর্জিয়াস, একেবারে জোস একটা বাইক আপনি পাচ্ছেন মাত্র 1818 কিলো চলা আর 2025-এর মডেল, 2 বছরের কাগজ। এই বাইকটা এক কথায় ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটা এক্স রাইডার, এই বাইকটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে প্রায় আপনি কম পাচ্ছেন 50,000 টাকায়।
50,000 টাকা।
50,000 টাকায় মাত্র 2 মাস বয়স, সেই হিসাবে আপনি মার্কেট থেকে কম পাচ্ছেন 50,000 টাকায়।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকা এক্সক্লুসিভ জিপসি গর্জিয়াস একদম জোস একটা বাইক পাচ্ছেন আপনি।
মাত্র 2,10,000,
এর পাশাপাশি আপনারা পাবেন একটা হায়ার সিসি 250 সিসি একটা এফজেড 250 পাচ্ছেন আপনারা এক কথায় মাত্র 1700 কিলোমিটার রান করা, গাড়িটা 25-এর মডেল, 2 থেকে 2.5 মাস বয়স, একদম ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন করা।
1700 কিলোমিটার।
আর এই 250 সিসির এফজেড এই বাইকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকায়।
3,85,000। আচ্ছা,
আমি একটা কথা আপনাদের হয়তো এই কথাটা বুঝাতে চাই, আমি এই বাইকটা কেনা আছে 3,77,000 টাকা দিয়ে। ভাই 3,77,000 টাকা ইনভেস্ট করে আমি 8,000 টাকা ব্যবসা করতেই পারি, এটা কি আমার হারাম হবে না হালাল হবে, বৈধ হবে না অবৈধ হবে, কমেন্ট করে আপনারা জানাই দিন। কথা বুঝতে পারছেন? এর জন্যই বলি ভাই, লাভ কম সেল বেশি চাই। হ্যাঁ, এই হিসাব করে বাইকটি আপনাদের সামনে দেওয়া হয়, এই দামটাই নির্ধারিত করা হয় যে ফারুক মটরস কম দামে বাইক পাইতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। তার পাশে আছে একটা FZ V4, FZ V4 8000 kilometre run করা, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, গাড়িটা 2 বছরের পেপারস। আর এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা পাবেন FZ V4 BS7 dual channel ABS।
মাত্র 2,60,000 টাকায়। আচ্ছা
একটা কথা কি ভাইজান, আসলে আমরা অনেক অনেক সময় গুজবে কান দিই। আপনি একটা জিনিস ফলো করে দেখবেন, যদি কেউ সমাজের ভিতরে একটু বায়ু দূষক একটু শব্দ করে ছাড়ে, অনেকে বলে যে তার শরীর খারাপ হয়ে গেছে। আসলে কি শরীরটা খারাপ হয়েছে কি হয় না, যে বেটা বায়ু দূষণটা ছাড়ছে সেই একমাত্র ভালো জানে। কিন্তু আমরা না ভিতরে বেটা দেখলাম না বুঝলাম, আমরা একটা মন্তব্য করে বয়ে রইলাম। আসলে এই জিনিসটা কি আদৌ উচিত? যে কোনো জিনিস যাই না বুঝা বলাটাই আমি মনে করি এটা উত্তম। হ্যাঁ, যাই না শুই না বুঝা বলাটা এটা হলো উত্তম সব থেকে। কিন্তু আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা কখনো করি নাই বা করতে যাই না, এটাই আমাদের একটা কালচার হয়ে দাঁড়াইছে। তা যাই হোক, কথা হলো কোনটা, এখানে আমরা পাঁচটি GSXR euro colour রাখছি, দুইটা স্পেশাল এডিশন রাখছি। এই যে বাইকটি আপনারা দেখতে এসেছেন, এই বাইকটির এমন একটা প্রাইস দিতে এসেছি যে আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয় বা আপনাদের স্বপ্ন পূরণটা হয়েই যায়। এখানে আপনি যে GSXR এই যে চারটা দেখছেন, এই যে চারটা GSXR, এই চারটার থেকে এই তিনটাই কিন্তু 22-এর মডেল, তিনটা 22-এর মডেল GSXR, এই তিনটার প্রাইস 3,40,000 করে। তিনটাই ডুয়েল চ্যানেল ABS, তিনটাই 2 বছর করে পেপারস করা আছে। এই তিনটা বাইক যেটা নেবেন 3,40,000 করে GSXR euro colour. হ্যাঁ, আর ওই পাশে যেটা দেখছেন 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
আচ্ছা, 3,80,000,
আপনি যদি আমার এই পাশেরটা দেখছেন 2021-এর লাস্টে 22-এর প্রথমে, এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র 3 লাখ টাকা, ABS euro colour GSXR।
বরাবর 3 লাখ।
৩ লাখ টাকা।
আচ্ছা,
তার পাশে যেটা আছে GSXR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস 2,70,000 টাকায় GSXR ABS।
মাত্র 2,70,000।
তার পাশে যেটা আছে 2021-এর লাস্টে গাড়িটা 10 বছরের না 2 বছরের paper, special edition, showroom condition, মাত্র 3,30,000 টাকায়, 3,30,000 টাকায়।
3 লাখ 30। আচ্ছা,
পাশে পাশে দুইটা ফেজার বাইক আছে, দুইটাই 20-এর মডেল, দুইটাই আপনার এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই যে দুইটা ফেজার বাইক দেখতে আছেন, এক কথায় দুইটাই ফার্স্ট ওনার, দুইটাই শোরুম কন্ডিশন, দুইটাই আনটাচ ইঞ্জিন ফেজার। আপনারা যারা একটা শোরুম কন্ডিশন ফেজার চান অল্প টাকার ভিতরে, মাত্র প্রাইস থাকবে দুইটা ইয়ামা ফেজার ভার্সন 2 FI 21-এর মডেল বা 20-এর মডেল, 1,90,000 টাকায়, 1,90,000 টাকায়, 1,90,000 করে।
1,90,000,
তার পাশে আছে একটা ইয়ামা MT 15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায় ইয়ামা MT 15 version 1, 2,60,000 টাকায়।
মাত্র 2,60,000। আচ্ছা,
তার পাশে একটা আছে R15 version 3 Indian version, 56 serial, Mirpur BRTR number. মূলত গাড়িটা রেড কালার, ভদ্রলোক যার ছিল সে একটু শৌখিন ছিল, তার কালার পছন্দ ব্ল্যাক, তাই সে চিন্তা করছে আমি স্টিকারটা ব্ল্যাক করি, গাড়িটা স্টিকার করা ব্ল্যাক কালারের। যারা এই বাইকটা নিতে চান মাত্র প্রাইস 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা R15 version 3।
মাত্র 3 লাখ 10।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা আপনারা উপভোগ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা কি জানেন, আমি বারবার একটা কথাই বলি, আপনারা অনেকে হয়তো মিটারের উপরে ডিপেন্ড করে বাইক কেনেন, হয়তো অনেকে আবার গাড়ির কাগজ ঠিক আছে বা না আছে, গাড়িটা আসলে real engine number chassis number genuine কিনা এই জিনিসটা না দেখে অনেকে হয়তো মনের ভুলে বাইক কেনেন। তবে ভাই বাইক কেনার ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করবেন অবশ্যই। কাগজপত্র বাইক উভয় দুইটা সবকিছু দেখে বুঝে শুনে আপনার যেখানে মন চায়, যার কাছ থেকে মন চায় আপনি ওখান থেকে বুঝে শুনে বাইক কিনবেন ইনশাল্লাহ। আশা করি আমি আমাদের এখানে 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয়, তাতে কোনো সন্দেহ নাই। এখানে ইঞ্জিন নাম্বার, চেজ নাম্বার, কাগজ একেবারে প্রিয় অথেন্টিক পাবেন। ভাইজান বাইক বিক্রি করি সেকেন্ড হ্যান্ড, নতুনের গ্যারান্টি দেওয়াটা আমার পক্ষে পসিবল না। Warranty, guarantee, service, gift, free, কিস্তির সুবিধা এইটা ফারুক মোটরসে নাই ভাই। ভালো লাগলে আপনি আসবেন, ভালো না লাগলে আপনি আসবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি হয়তো নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।